কেন্দ্রীয় সমন্বয়ক বেশ কয়েকজনের উপস্থিতি আমরা লক্ষ্য। দর্শক, স্বাগত জানাচ্ছি আমি সজল মিয়া, ধানমন্ডি 32-এর বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের সামনে থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা যতটুকু জানতে পেরেছি, বিকেল থেকে যে আমরা যতটুকু জানতে পেরেছি পূর্ব ঘোষণা অনুযায়ী যে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর যে ভেঙে ফেলার ঘোষণা এসেছে, সেই ভেঙে ফেলার ঘোষণা কিন্তু শোনা মাত্রই ছাত্র জনতার উপস্থিতি কিন্তু ক্রমেই বাড়ছে। এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে গত 5ই আগস্টে ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়ে যে পতিত সরকার কিন্তু শেখ হাসিনা কিন্তু ভারতে অবস্থান নিয়েছেন এবং তারপর থেকেই যেন সেখান থেকে তিনি বিভিন্ন ধরনের গুজব রটানোর চেষ্টা করছেন এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যে ভেরিফাইড পেজ রয়েছে সেই ভেরিফাইড পেজ থেকে বিভিন্ন ধরনের কিন্তু আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন ধরনের গুজব রটানোর চেষ্টা করেছে। সেই গুজব রটানোর জায়গা থেকে তার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পেজ থেকে, ভেরিফাইড পেজ থেকে কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে আজকে পতিত সরকার শেখ হাসিনা ফেসবুক লাইভের মাধ্যমে ছাত্র জনতার উদ্দেশ্যে কথা বলবেন এবং পরবর্তীতে কিন্তু আমরা জানতে পেরেছি যে 5ই আগস্টের পরবর্তীতে যে পতিত সরকার শেখ হাসিনা ভারতে গিয়ে অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের উস্কানি কিংবা গুজব রটিয়ে কিন্তু মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এবং আপনাদেরকে জানাবার চেষ্টা করছি এই মুহূর্তে ধানমন্ডি 32-এর যে চিত্র, সেই 32-এর বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের কিন্তু চিত্র আমরা লক্ষ্য করতে পারছি। এখানে কাটা তারের দিয়ে প্রোটেকশন দেওয়া হয়েছে এবং এখানে একটি গেট রয়েছিল, সেই গেটের কিন্তু তাদের এই সংখ্যা ক্রমেই বাড়ছে। আমরা সন্ধ্যার পর থেকে কিন্তু আমরা লক্ষ্য করছি এখানে সাধারণত সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ কিন্তু এখানে আসছেন এবং এই ঘোষণা শোনার মাত্রই, এই ঘোষণা শোনার পরপরই কিন্তু আমরা লক্ষ্য করেছি তাদের মধ্যে যে ধানমন্ডি 32-এর যে এই বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু প্রকাশের মুহূর্তে কিন্তু তারা এসেছেন এবং সেই ক্ষোভ প্রকাশের জন্যই সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। তাদের মুখ চিত্র, তাদের মধ্য দিয়ে কিছু আমরা স্লোগান লক্ষ্য করেছি, যে স্লোগানের মধ্য দিয়ে আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করি। তারা কিন্তু এখানে পতিত সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যে ভেরিফাইড পেজ, সেই ভেরিফাইড পেজ থেকে যে গুজব রটানো হয় সেই গুজবের কথাও কিন্তু তারা বলছিলেন। এই মুহূর্তে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষজনকে আমরা লক্ষ্য করছি, যারা কিনা পায়ে হেঁটে কিংবা রিক্সায় চড়ে, গাড়িতে চড়ে তারা আসেন এবং ধানমন্ডি 32-এর এই বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে তারা যে ঘোষণা পেয়েছেন যে এখানে যে বল্টুজার দিয়ে যে এই স্মৃতি জাদুঘর যে ভেঙে ফেলা হবে, সেই ঘোষণা শোনা মাত্রই তারা কিন্তু চলে এসেছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি ধানমন্ডি 32-এর এই মুহূর্তে চিত্র যেটি দেখছেন সেই চিত্র কিন্তু এখন লক্ষ্য করছেন যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই ঘোষণা শোনা মাত্রই কিন্তু এসেছেন এবং সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন শ্রেণী পেশা মানুষের আমরা লক্ষ্য করছি যাদের মধ্যে ধানমন্ডি 32-এর যে ক্ষোভ রয়েছে সেই ক্ষোভ প্রকাশের জন্যই কিন্তু তারা বিভিন্ন ইউনিট থেকে বিভিন্ন জায়গা থেকে আসেন এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে যে সাধারণ মানুষের মধ্যে যে এখনও যে ক্ষোভ রয়েছে সেই ক্ষোভ প্রকাশের জন্য কিন্তু এই মুহূর্তে ধানমন্ডি 32-এর রোডের অবস্থান নিয়েছেন এবং ধানমন্ডি 32-এর রোডে কিন্তু আমরা লক্ষ্য করছি যে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের যে গেট রয়েছিল সেই গেটের কিন্তু আমরা লক্ষ্য করছি যে ইটের দেয়াল দিয়ে মোড়ানো হয়েছে এবং অন্যদিকে ইটের দেয়াল দেওয়া হচ্ছে এবং অন্যদিকে কিন্তু কাটা তার দিয়ে মোড়ানো করে কিন্তু প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছিল। এবং আজকের এই কাটা তারের যে বেড়া কিংবা এই কাটা তারের যে প্রোটেকশন, এই প্রোটেকশন আসলে কতক্ষণ থাকবে সেটি কিন্তু দেখবার বিষয়। দর্শক, আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানাবার চেষ্টা করব। আমি সজল মিয়া, আপনার সাথেই থাকবেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ক্রমেই বাড়ছে সাধারণ শিক্ষার্থীদের উপস্থিতি এবং শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু আমরা লক্ষ্য করছি, এই বা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের যে উপর প্রকাশ বিভিন্ন ক্ষোভ, সেই ক্ষোভ প্রকাশ কিন্তু করছেন সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু সাধারণ বিভিন্ন শ্রেণী পেশা মানুষজন কিন্তু আছেন ধানমন্ডি 32-এর এই রোডে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটি বলছিলাম এই মুহূর্তে কিন্তু আপনারা লক্ষ্য করছেন সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন কিন্তু অবস্থান নিয়েছেন এবং ধানমন্ডি 32-এর সামনে তারা ধানমন্ডি 32-এর রোডে কিন্তু অবস্থান নিয়েছেন এবং ধানমন্ডি 32-এর যে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, যে জাদুঘরের উপর মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের প্রকাশ কিন্তু আমরা লক্ষ্য করছি তাদের মুখে, তাদের স্লোগানের মধ্যে দিয়ে। দর্শক, আমরা কিন্তু সময় যাচ্ছে যত ততই কিন্তু তাদের সংখ্যা বাড়ছে এবং তারা কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি তাদের সংখ্যা বাড়ছে এবং তারা স্লোগানে স্লোগানে তারা ক্ষোভ প্রকাশ করছে, যে ক্ষোভের মধ্য দিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে ঘোষণা পেয়েছিল সেই ঘোষণার পরপর কিন্তু সাধারণ মানুষের উপস্থিতি এবং দর্শক, যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, যে যেখান থেকে লাইভটি দেখছেন শেয়ার করবেন। এবং আপনাদেরকে বারবার যে কথাটি বলছিলাম যে আজকে যে ঘোষণা পেয়েছিল সাধারণ শিক্ষার্থীরা কিংবা সাধারণ জনগণ যে ঘোষণা পেয়েছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ধানমন্ডি 32-এর যে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর যে রয়েছে, সেই স্মৃতি জাদুঘরের উপর যে মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভ প্রকাশ কিন্তু আমরা লক্ষ্য করছি এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে সেই ক্ষোভ প্রকাশ করছে। আমরা কিন্তু লক্ষ্য করছি এখন পর্যন্ত যে কাঁটা তারের বেড়ায়, কাঁটা তারের দেয়ালের উপর যে কাঁটা তারের চিত্র আমরা লক্ষ্য করছি, সেই চিত্র কতক্ষণ থাকবে এবং এই দেয়াল যে ইট দিয়ে ঘেরা সেই ইট কতক্ষণ থাকবে সেটিও কিন্তু আমরা লক্ষ্য করছি। আসলে যে ঘোষণা দেওয়া হয়েছে বুলডোজারের মাধ্যমে এই বাড়ি ভেঙে ফেলা হবে। এই দর্শক, ফেস the people থেকে যে যারা যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনারা দ্রুত শেয়ার করবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আপনাদের লোটা নিয়ে এসেছেন এবং লাঠি।
আগুন জ্বালাও একসাথে, সন্ত্রাসীদের কেবলাতে আগুন জ্বালাও একসাথে, সন্ত্রাসীদের কেবলাতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও, চালো চালো, আগুন জ্বালাও, কেবলাতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে।
দর্শক, আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন সমন্বয়ক এসেছেন, যারা কিনা লাঠি নিয়ে এসেছেন এবং তারা পূর্ব প্রস্তুতি নিয়ে এসেছেন। তারা এই বাড়ির ইটের দেয়াল থেকে ইট খসে নিয়ে যাবেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি ঘোষণা পূর্ব ঘোষিত অনুযায়ী তারা উপস্থিত হয়েছেন এবং এই পূর্ব ঘোষণার মধ্য দিয়ে তারা এই মুহূর্তে কিন্তু দর্শক, আপনাদেরকে যেমনটি বলছিলাম বারবার স্লোগানে স্লোগানে উত্তাল অবস্থায় কিন্তু ধানমন্ডি 32-এর রাস্তা, সেই রাস্তায় কিন্তু আমরা লক্ষ্য করছি সাধারণ শিক্ষার্থীদের যে স্লোগান এবং তারা যে পূর্ব ঘোষিত অনুযায়ী তারা এসেছেন সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করছি দর্শক, এই মুহূর্তে কিন্তু গেট ভাঙা শুরু করেছেন এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি 32-এর যে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর রয়েছে সেটি কিন্তু ভেঙে ফেলার জন্য তারা কিন্তু গেট দেখতে দর্শক, এই মুহূর্তে কিন্তু গেট ভেঙে কিন্তু প্রবেশ করেছেন সাধারণ শিক্ষার্থীরা এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসতে আসেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখছেন যে বঙ্গবন্ধুর চিত্রে কিন্তু জুতা পেটা করা হচ্ছে, সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে উপস্থিত হয়েছেন সাধারণ শিক্ষার্থীরা এবং এখান থেকে তারা এই মুহূর্তে কিন্তু বাড়ি ভাঙচুর শুরু করেছেন। দর্শক, বাড়ি ভাঙচুর শুরু করেছেন, কিন্তু সাধারণ জনগণের মধ্য দিয়ে কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা লাঠি সোটা নিয়ে এসেছেন এবং স্লোগানে স্লোগানে তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন। দর্শক, যেমনটি বলছিলাম আপনাদের, এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি 32-এর যে চিত্র, 32-এর রাস্তা কিন্তু বন্ধ হয়েছে এবং 32-এর মধ্যে যে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর রয়েছে, সেই স্মৃতি জাদুঘরে কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তাদের যে মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু আমরা লক্ষ্য করছি। তারা যে লাঠি নিয়ে
রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ।
দর্শক, এই মুহূর্তে কিন্তু মানুষের ক্ষোভ প্রকাশ আমরা লক্ষ্য করছি, যে ক্ষোভ প্রকাশের মধ্য দিয়ে তারা এই মুহূর্তে ধানমন্ডি 32-এর যে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর রয়েছে সেই স্মৃতি জাদুঘর কি তারা ভেঙে ফেলার চেষ্টা করছেন এবং তারা ভাঙছেন, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, উপরে কিন্তু আমরা লক্ষ্য করছি যে জানালা রয়েছে, সেই জানালা ভেঙে ফেলার চেষ্টা করছেন এবং দর্শক আমরা লক্ষ্য করছি ভিতরের কাজ যে রয়েছে সেগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি ধানমন্ডি 32-এর মধ্যে যে বঙ্গবন্ধু বাড়ি রয়েছে সেই বাড়িটা কিন্তু সাধারণ শিক্ষার্থীরা ভেঙে ফেলছেন এবং তারা তাদের ক্ষোভ প্রকাশ করছেন। দর্শক, যে শব্দগুলো আমরা লক্ষ্য করছি সেই শব্দ কিন্তু দর্শক, মানুষের যে এত ক্ষোভ, সেই ক্ষোভটি কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সাধারণ মানুষের মধ্যে যে এত ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু প্রকাশ করছে তারা। কিন্তু এই যে ধানমন্ডি 32-এর যে বঙ্গবন্ধুর বাড়ি রয়েছে, এই বাড়ির উপরে যে এতদিন পরেও ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভ কিন্তু এখন প্রকাশ করছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফেস the people থেকে সর্বশেষ পরিস্থিতি। যারা লাইভে দেখছেন অবশ্যই শেয়ার করবেন।
দর্শক, মানুষের ক্ষোভ যে রয়েছে সেই ক্ষোভগুলো কিন্তু প্রকাশ করছে। সাধারণ সাধারণ মানুষজন কিন্তু লাঠি সোটা নিয়ে তারা এখানে উপস্থিত হয়েছেন এবং লাঠি সোটা নিয়ে তারা দাঁড়িয়েছেন। তারা বিভিন্নভাবে তারা এই দর্শক আপনাদেরকে ভিতরে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে মানুষের যে ক্ষোভ রয়েছে সেই ক্ষোভগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিতরে কিন্তু অন্ধকার পরিস্থিতি, সেই অন্ধকারের মধ্য দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে পূর্ব ঘোষিত অনুযায়ী যে মানুষের যে পূর্ব ঘোষিত অনুযায়ী যে মানুষের মধ্যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু প্রকাশ করছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভাই, কেউ আগুন ধরাবেন না, এটা বুলডোজার দিয়ে ভাঙা হবে, কেউ আগুন ধরাবেন না ভাই।
নিজের হাতে আগে ভাঙ্গা লই ভাই,
ভাঙেন, কিন্তু কেউ আগুন ধরাবেন না।
দর্শক, অন্ধকার পরিস্থিতি কিন্তু ধোঁয়ায় কিন্তু আমরা লক্ষ্য করছি, যেখানে কিন্তু বারবার বলা হচ্ছে কেউ যেন আগুন না লাগায় এবং এখানে বুলডোজারকে এটি ভেঙে ফেলা হবে, সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা ফেস the people থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসলে আজকে ভিতরে কিন্তু আমরা কাচের যে অংশ, ভাঙ্গা অংশ কিন্তু লক্ষ্য করছি, অন্যদিকে কিন্তু ভাঙ্গা অংশ আমরা দরজার যে ভাঙ্গা অংশ সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। মানুষের মধ্যে যে ক্ষোভ প্রকাশ, সেই ক্ষোভ প্রকাশের চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটি বলছিলাম, ফেস the people থেকে এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি আমি সজল মিয়া। সর্বশেষ পরিস্থিতি জানাবার চেষ্টা করছি।
নিজের হাতে আগে।